নমস্কার, প্রত্যেকটি ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছিলাম হচ্ছে দু হাজার তেইশ সালের কার্নিভাল অনুষ্ঠানে। কারা কারা এসেছিলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু আমাকে জানাবেন, ঠিক আছে? কার্নিভাল অনুষ্ঠানে আসার একটাই উদ্দেশ্য হচ্ছে যত ঠাকুর সবাইকে এক নজরে একসাথে দেখা, সেটার কিন্তু একটা মজাই আলাদা, ঠিক আছে? এই যে আমরা Durga puja র সপ্তমী, অষ্টমী, নবমী লাইন দিয়ে ধাক্কা খেয়ে ঠাকুর দেখেছি, ভালো করে তো আর মাকে দর্শন করা হয়নি, কিন্তু এইখানে একটা আরেকটা সুযোগ হয়ে যায়, যেটা হচ্ছে প্রতিটা ঠাকুরকে একসাথে দেখে নেওয়া। সেই সুযোগটা কিন্তু আমি মিস করতে চাইনি, তাই চলে এসেছিলাম। যাই হোক, আমার আসতে একটু লেট হয়ে গেছিলো, না হলে সব ঠাকুরগুলোকেই দেখতে পেতাম। তাও কিন্তু আমি খুব লেটে যে এসেছি সেটাও নয়, সুরুচি সংঘ থেকে শুরু করে অনেক বড় বড় প্যান্ডেলের ঠাকুরই কিন্তু আমি দেখে নিয়েছি এবং চলুন আপনাদের সাথে শেয়ার করি। অসম্ভব সুন্দর দেখছেন এখনও পর্যন্ত, মানে আমি তো যে ঠাকুরটাকেই দেখছি সেটাকেই মনে হচ্ছে একই রকম লাগছে, ঠিক আছে? একসাথে এতগুলো ঠাকুরকে রাখা আছে, তো কি আর বলবো, খুব সুন্দর।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রশান্ত দাস পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। এই পেজটি ফলো না করে রাখলে অনেক ভিডিও কিন্তু আপনারা মিস করবেন। অবশ্যই আমাদের প্রশান্ত দাস পেজটি ফলো করবেন।